শুধু উপোষের দিন নয়, যে কোনো দিন সকালে বা সন্ধ্যের টিফিনে সাবুদানার এই রেসিপিটা আমি মাঝে মাঝেই ট্রাই করি, আর বাড়ির সকলের তো খুবই পছন্দ, আমারও দারুণ ফেভারিট রেসিপি। তো এই রেসিপির জন্য হাফ কাপ সাবু নিয়েছি, আর এটা মোটা দানার সাবু। এখানে 100 গ্রাম সাবু আছে। সাবুটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার কিন্তু 2-3 বার জল পাল্টে সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। এইভাবে একটু ঘষে ঘষে ধোবেন, দেখবেন সাবুর থেকে অনেক সাদা সাদা কিন্তু ময়লা বেরোয়। তো 2-3 বার জল পাল্টে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর অল্প জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে নিচ্ছি। একদম সামান্য জলই কিন্তু দিয়েছি, সাবুর ওপরে আর একটুও জল নেই। ভিজিয়ে পাক্কা 2 ঘন্টা মতো রেখে দিতে হবে। 2 ঘন্টা পর আমি কড়াইয়ে কিছু চিনেবাদাম ভেজে নিচ্ছি। তেল ছাড়াই শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। চিনেবাদামগুলো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে বাদামগুলো তুলে একটু ঠান্ডা করে তারপর পাউডার তৈরি করে নেব। তবে একদম মিহি পাউডার কিন্তু তৈরি করব না, একটু দানা দানা রেখে বাদামের পাউডারটা তৈরি করব। বাদামগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল, ওর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘি তেল গরম হয়ে গেলে ডুমো করে কেটে নেওয়া আলু, একটা বড় সাইজের আলু দিয়েছি আর একটা গাজরও আলুর মতন একই রকমভাবে ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এদিকে বাদামের গুঁড়োটাও তৈরি করে নিচ্ছি। আর ঠিক এরকম দেখুন একটু দানা দানা রেখে কিন্তু গুঁড়োটা তৈরি করেছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। এদিকে সাবুও কিন্তু ঘন্টা দুয়েক পর ভালোভাবে ভিজে গেছে আর একদম ঝরঝরেও কিন্তু রয়েছে। যেহেতু অল্প জলে সাবুটা ভিজিয়েছিলাম সেই কারণে সাবু কিন্তু একদম ঝরঝরে রয়েছে। আলু গাজর ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি, একই রকমভাবে ডুমো করেই কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর কোনো মশলাই কিন্তু এর মধ্যে দেব না। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে সমস্ত সবজি ভেজে নেব। আর এই সময়তেই 8-10টা কাজু দিয়ে দিলাম আর 8-10টা মতো কিশমিশও দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়েও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেব। চিনি কিন্তু অবশ্যই করে দেবেন, এই রেসিপিতে চিনি দিলে খেতে খুব ভালো লাগে। এখন দেখুন আলু গাজর সবই কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি জল ঝরিয়ে রাখা ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। আর সাবু দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে কিন্তু একটু ভালো করে ভেজে নেবেন। সাবুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে খেতে খুব ভালো লাগবে। দেখুন ভাজতে ভাজতে সাবুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। চিনে বাদামের গুঁড়োটাও অবশ্যই করে দেবেন, তাহলে টেস্টটা দারুণ লাগবে। বাদামের গুঁড়োটা দিয়েও আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম।
আর সবশেষে দিয়ে দেব একটু ঘি। প্রথমে তেলের মধ্যে একটু ঘি দিয়েছিলাম, আর সবশেষে আরও একটু ঘি দিলে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। হাফ চামচ মতো ঘি দিলাম, সবশেষে বেশি ঘি দিইনি। এবার নাড়াচাড়া করে নিলেই আমাদের দারুণ টেস্টি সাবুর পোলাও কিন্তু একদম রেডি। তো বন্ধুরা, আপনারাও এই প্রসেসে সাবুর পোলাও বানিয়ে দেখুন। যেমন পোলাও ঝরঝরে হবে, তেমন খেতেও লাগবে দুর্দান্ত টেস্ট। আর শুধু উপোসের দিন নয়, যে কোনো দিন ব্রেকফাস্টে বা ডিনারে এইভাবে সাবুর পোলাও বানিয়ে দেখুন, খেতে ফার্স্ট ক্লাস লাগবে। রুটি তরকারি তো প্রায় খাওয়া হয়, এইভাবে একটু বানিয়ে খেলে মুখের স্বাদও বদল হবে আর খেতেও কিন্তু অপূর্ব লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।